আপনার আসলে আজকে একটি ঘটনা ঘটেছিল, তো সেখানে আসলে কি হয়েছিল জানতে চাই।
আমাদের তো সরকার বলে দিয়েছেন যে আমরা মাঠে ঢুকব, কিন্তু সরকার পুরো মাঠ খালি করে যেন কোনো রকম প্রবলেম তৈরি না হয়। পুরো মাঠ যেহেতু আগে থেকে তাদের একটা একটা দলের অবস্থান ছিল এবং তারা কিছু লোকজন একত্রিত করে রেখেছিলেন, তো তারা থাকা অবস্থায় যদি আমরা ঢুকি নানান সমস্যা তৈরি হতে পারে। এই কারণে সরকার তাদেরকে পুরো খালি করে আমাদেরকে মাঠ বুঝিয়ে দেবার কথা। তাহলে আমাদের অল্প সময় থেকে যায়, আমাদের যেহেতু বিশ তারিখ থেকে প্রোগ্রাম শুরু, তো এখন তো আমাদের হাতে একদম অল্প সময় আছে। আমরা ভেবেছি যে অল্প কিছু লোকজন গিয়ে দেখে আসলো গিয়ে কি কি লাগবে, কোথায় রিপেয়ার করতে হবে, কোথায় কোনটা ইনপুট দিতে হবে। তো সেই উদ্দেশ্যে আমরা কিছু সাথে রেডি করেছিলাম। কিন্তু গত রাত্রে থেকেই সরকারের উচ্চ লেভেল থেকে আমাদেরকে ফোন করা হয়েছে যে ওই কয়েকজনও যাবার দরকার নেই। তো আমরা যে সেই কয়েকজনও যাব না এটা নিশ্চিত করার জন্য আজকে ডিসি গাজীপুরের ডিসি মহোদয়া ওনার অফিসে গেলাম, ওনাকে জানিয়ে এসেছি আমরা যাব না। সেখান থেকে আমরা পুলিশের ডিসি মহোদয়ের কাছে এসেছি, ওনার কাছে মিস্টার নাসিরের ওখানে এডিসি হাফিজ সাহেবও ছিলেন, তাদের দুজনের উপস্থিতিতে আবার ওসি মহোদয় ছিলেন টঙ্গী পশ্চিম থানা, তো ইস্কান্দার ওনার নাম, উনিও ছিলেন। তিনজনের উপস্থিতিতে আমরা নিশ্চিত করেছি যে আমরা ময়দানে ঢুকবো না যতক্ষণ আপনারা আমাদের খালি করে নেবেন। তারা বিকাল আনুমানিক আজকের বিকাল চারটার দিকে আমাদেরকে জানানোর কথা। এই কথা বলে আমরা থানা থেকে বেরিয়ে একটা চিকন রাস্তা আছে যেটা দিয়ে ঢাকা ময়মনসিংহ রোডে ওঠা যায়, যেখানে আবার কামারপাড়া রোডটা শুরু হয়েছে। তো আমাদের এখানে আসতে হলে তো সেটাই রাস্তা। আমরা ঢাকা ময়মনসিংহ রোডে উঠেছি, সাথে সাথে আনুমানিক দুইশো আড়াইশোর মতো সংখ্যা হবে, সংখ্যা তো আল্লাহ ভালো জানেন, আনুমানিক আন্দাজ করে দুইশো আড়াইশোর মতো ছিলেন। খুব বেশি ছাত্র ছিল না, কিন্তু কিছু ছাত্র ছিল, বয়স্ক লোকজন ছিল, জওয়ান মানুষও ছিল, হাতে প্রায় সবার লাঠি ছিল। এরা সব আমাদের গাড়িকে ঘিরে ধরেছে, কারণ চিনতে পারছিল তারা, এবং বলছিল আজে বাজে শব্দ উচ্চারণ করছিল, বকা দিচ্ছিল, খারাপ মানে বাংলায় বললে খুব খারাপ কথা বলছিল।
খারাপ গালিগালাজ করতেছে, ভাষায় গালিগালাজ।
তারপর আমাদেরকে সাদপন্থীদের সাদিয়ানিদেরকে মারো ধরো বলে মা গাড়ির মধ্যে আঘাত করতে শুরু করলো, ঢিল মারতে লাগলো, ইট মারতে লাগলো, গাড়িতে বাড়ি দিতে লাগলো সামনে পেছনে। আমাদের তখন অবস্থাটা আন্দাজ করুন যে আমরা গাড়ির ভেতরে, এবং তাদের একদম হাতে নাতে তারা আমাদেরকে ধরেছে। আচরণ তাদের ছিল যেন কত বড় অপরাধী তারা ধরতে পেরেছে। রাস্তার মানুষ তো কাছে আসার প্রশ্নই আসে না। পুলিশ প্রশাসন খুব সাহায্য করলেন। ওসি মহোদয় কাকতালীয় কাছেই ছিলেন, উনি আসলেন। আর ডিসি আর এডিসি মহোদয় তারা আমার মনে হলো আর কি উড়ে আসলেন থানা থেকে, কারণ এত অল্প সময় সেখানে হাজির হওয়ার কথা না। পরে জেনেছি তারা কোনো ফোর্স নিয়ে আসলেন, দৌড়ে এসছেন। ফোন করার সুযোগ হয়েছিল আমার। তার
আচ্ছা, আমি জানতে চাই আপনাদের যারা আহত অবস্থা তাদের খোঁজ খবরটা বলেন।
আমি আপনাকে আর একটুতে শেষ করে দিচ্ছি। তারা আমাদের গাড়ি ভাঙতে শুরু করলেন, পেছন থেকে পেছনটা ভেঙে ফেললেন আগে। আমার এই ভাই আতাউর রহমান, ওনাকে পেছন থেকে লাঠির বাড়ি মারতে থাকলো। একটু আগে তার কান থেকে আমরা রক্ত বের করেছি এবং হচ্ছে কাঁচের টুকরো বের করেছি। তারপরে ডিসি মহোদয় নিজে দাঁড়িয়ে থেকে গাড়ির সামনে এবং এডিসি মহোদয় দুজন মিলে আমাদের গাড়ি রাস্তা ক্লিয়ার করে আমাদেরকে পার করে দেওয়ার চেষ্টা করছিল। ওরা যখন বুঝতে পারছিল যে আমরা চলে যেতে পারি, আমরা গাড়িটা আস্তে একটু টার্ন নেওয়ার চেষ্টা করছিলাম, তখন অনেক বড় ইট দিয়ে, আপনি জানেন এটা দামি মাইক্রো, পাশের গ্লাসটা খুব মোটা ছিল, গ্লাস ভেঙে আমাদের এই বশির ভাই যার অপারেশন হয়েছে, অবস্থা সুবিধার না, উনি নিজে গাড়ির মালিক, ওনার এদিকটা থেতলে দিয়েছে, অনেক রক্ত বেরিয়েছে ওখান দিয়ে। আমরা তারপরে ওখান থেকে বেরোয় এসে ব্রিজের উপরে উঠে তারপর উনি গাড়ি চালাতে পারছিলেন না, ওনাকে চেঞ্জ করে আমি গাড়ি চালিয়ে তারপর আমরা হাসপাতালে এখানে নিতে আসছি। আমাদের অপরাধ সর্বোচ্চ এটুকু হতে পারে যে আমরা সরকারের রাস্তার মধ্যে আমাদের গাড়ি নিয়ে আমাদের গন্তব্যে যাচ্ছিলাম, এছাড়া তার কোনো অপরাধ আমাদের ছিল না।
আচ্ছা, যারা আহত হয়েছিল তাদের অবস্থা কি? উনি তো আছেন, অন্য একজনের অবস্থা কি?
আসলে তো ওনার ট্রিটমেন্ট করলে পরে বোঝা যাবে ওনার অবস্থা কি, এখন তো দাঁড়িয়ে আছে। আর ওনার অবস্থা আশঙ্কাজনক ছিল এবং ওনার, আমি চাইলে আপনাকে ছবি প্রোভাইড করতে পারি, রক্তে একদম এই পাশ পুরো সয়লাব হয়ে গেছে, ওনার মেজর অপারেশন হয়েছে এখানে এবং উনি বলছেন ওনার ভালো লাগছে না, হয়তো আরো অন্যদিকে ইনজিউর্ড হয়েছেন, আল্লাহ ভালো জানেন। কিন্তু এই দুইজন তো আপনি শারীরিক দেখতে পাচ্ছেন, আমরা পাঁচজন তখন সেখানে গাড়ির ভেতরে যে অবস্থা ছিলাম, আমাদের ভাইয়েরা হায়নার মতো যেরকম হামলে পড়েছে আমাদের উপর।
দর্শক, আসলে যেমনটি দর্শক টঙ্গীর ইজতেমা মাঠ আসলে যেমনটি আসলে ঘটছে যে কিছুক্ষণ আগে যে তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে সকালে যারা যারা আসলে ইজতেমা মাঠের দিকে আসছেন জনগণের সঙ্গে মতবিনিময় করে, তখন কিন্তু জুবায়েরপন্থীর সঙ্গে কিন্তু তাদের এক ধরনের তারা কিন্তু তাদের অভিযোগ হচ্ছে তাদের উপর অতর্কিত হামলা চালায় এবং এখানে কিন্তু পাঁচজন আহত হয়। এরপরে কিন্তু একজনকে এই মুহূর্তে হাসপাতাল ভর্তি করা হয়েছে। আমরা দেখেছি এখন জুবায়েরপন্থী যারা রয়েছেন তারা কিন্তু ঠিক টঙ্গীর ইজতেমা মাঠের ঠিক পূর্ব পাশে কিন্তু অবস্থান করছেন। অন্যদিকে যারা মাওলানা সাদপন্থী রয়েছেন তারা কিন্তু টঙ্গীর তুরাগ নদীর পশ্চিম পাশে অবস্থান করছেন।